আসসালামু আলাইকুম দর্শক, আগামী সোমবার ঈদুল আযহা, পবিত্র ঈদুল আযহার নামাজ আপনি কিভাবে আদায় করবেন এবং মহিলারা কিভাবে ঈদুল আযহার নামাজ পড়বে, কোন কোন নিয়মে ঈদুল আযহার নামাজ পড়তে হবে, আজকের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা সব কিছু আপনাদেরকে শিক্ষা দেব। দর্শক, ঈদুল আযহার নামাজ কি এবং ঈদুল আযহার নামাজ কখন পড়তে হয় এবং কোন কোন নিয়মে ঈদুল আযহার নামাজ পড়তে হয় সেই নিয়মগুলো আমরা আপনাদেরকে শিক্ষা দেব। দর্শক, তার সাথে আমরা বলে রাখবো ঈদুল আযহার নামাজের নিয়ত কি এবং কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং ঈদুল আযহার নামাজ কোন জায়গায় পড়তে হয়। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে পুরাতন দর্শক হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, ঈদুল আযহার নামাজ হচ্ছে ওয়াজিব। ঈদুল আযহার নামাজ আদায় করতে হবে খোলা ঈদগাহ ময়দানে। দর্শক, আগামী সোমবার ঈদুল আযহার নামাজ আপনি কখন আদায় করবেন? ঈদগাহে গিয়ে মুসল্লিদের পেছনে ঈদুল আযহার নামাজ আদায় করবেন। আর মহিলা মহিলারা ঈদুল আযহার নামাজ আদায় করবেন ঈদগাহে গিয়ে, আলাদাভাবে মহিলাদের ব্যবস্থা থাকবে, সেখানে আপনি ঈদুল আযহার নামাজ আদায় করবেন। অনেক মা বোনেরা জানতে চেয়েছেন যে হুজুর, পবিত্র ঈদুল আযহার নামাজ আমরা কিভাবে আদায় করব, সম্পূর্ণ নিয়মটি আমাদেরকে শিক্ষা দিন, যেহেতু আমরা ঈদুল আযহার নামাজ সঠিকভাবে পড়তে পারি না। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ সব নিয়ম কানুন শিক্ষা দেব। দর্শক, ঈদুল আযহার নামাজ তিন তিন তাকবীরে দুই রাকাতে ছয় তাকবীরের সাথে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আযহার নামাজ আদায় করতে হয়। ঈদুল আযহার নামাজ হচ্ছে দুই রাকাত এবং দুই রাকাত ঈদুল আযহার নামাজের শেষে একটি খুতবা আছে, তারপরে মোনাজাত দিয়ে ঈদুল আযহার নামাজ শেষ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহার দিন যে কাজগুলো করতেন, ঈদুল আযহার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে গিয়ে ঈদুল আযহার নামাজ আদায় করতেন এবং সূর্য ওঠার পরেই অল্প কিছুক্ষণ পরেই ঈদুল আযহার নামাজ আদায় করতেন এবং তিনি ঈদুল আযহার নামাজ আদায় করার পূর্বে কোনো কিছুই খেতেন না, খালি মুখে ঈদগাহে যেতেন এবং ঈদগাহ থেকে ফিরে এসে পশু কোরবানি দিয়ে তারপরে তিনি সেই খাবার খেয়ে তারপরে ঈদের দিন সেই খাবার খেতেন। দর্শক, ঈদুল আযহা নামাজের নিয়ত হচ্ছে আমি কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল আযহা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। ঈদুল আযহার নামাজ আপনি প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পূর্বে তিনটি তাকবীর দিবেন, তিনটি তাকবীর দিয়ে তারপরে ঈদুল আযহার নামাজটি আপনি শুরু করবেন। তারপর দ্বিতীয় রাকাতে যখন রুকুতে যাবেন তখন আপনি দ্বিতীয় দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে আপনি অতিরিক্ত আরও তিনটা তাকবীর দিবেন। চলুন দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করছি। এখন আমি আপনাদেরকে একদম সরাসরি প্র্যাকটিক্যালভাবে আমাদের একজন সম্মানিত হুজুর নিয়ে ঈদুল আযহার নামাজ প্র্যাকটিক্যালভাবে আদায় করার নিয়ম শিক্ষা দিচ্ছি। এখন আমরা নিয়ত করব। আমি কিবলামুখী হয়ে ঈদুল আযহার নামাজের নিয়ত করতেছি, অতিরিক্ত তিন তিন তাকবীর অর্থাৎ ছয় তাকবীরের সহিত ঈদুল আযহার নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা সানা পাঠ করব। সানা পাঠ করার পরে তারপর তাকবীর দিব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দর্শক, এখন আমরা অতিরিক্ত আরো তিনটা তাকবীর দিব, আল্লাহু আকবার। আমরা তাকবীর দিয়ে আমরা হাত ছেড়ে দেব এবং আমরা তিন তাসবিহ পরিমাণ তিন তাসবিহ পরিমাণ আমরা অপেক্ষা করব, তারপরে আবার আরেকটা তাকবীর দিব, আল্লাহু আকবার। আমরা তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করব, তারপরে আবার আরেকটা তাকবীর দিব। এই তাকবীরে আমরা হাত বাঁধব, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
দর্শক, এখন আমরা যে কোনো একটি সূরা মিলাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল-কারিআতু মাল-কারিআতু ওয়া মা আদরাকা মাল-কারিআহ, ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল-ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুশ, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
দর্শক, এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পরে আমরা রুকুর তাসবিহ পড়ব।
আল্লাহু আকবার।
রুকুর তাসবিহ এখন আমরা পড়ব। আমরা রুকুর দিকে একটু লক্ষ্য করি, আমাদের পাগুলো এভাবে থাকবে, সেজদার জায়গাটা এভাবে থাকবে, আমাদের নজরটা থাকবে পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে। এই নজরটা ঠিক রাখতে হবে এবং আমাদের হাতগুলো এভাবে থাকবে, আমাদের পিঠটা ঠিক এভাবে থাকবে, পিঠটা সমান থাকবে, সোজা থাকবে। এখন আমরা রুকুর তাসবিহ পাঠ করব।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
দর্শক, এখন আমরা সেজদায় চলে যাব।
আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা সেজদায় আসলাম। সেজদায় এসে আমরা সেজদার তাসবিহ পাঠ করব। এখন আমরা সেজদার বিষয়টা একটু লক্ষ্য করি সবাই। আমাদের সেজদার মধ্যে বডিটা ঠিক এভাবে থাকবে। আর মহিলাদের ক্ষেত্রে একটু ভিন্ন রকম থাকবে। মহিলারা ডান দিকে দোনো পা বিছিয়ে তারপরে সেজদা দিবে, আর হাতগুলো জড়সড় করে রাখবে, হাত তারপরে হাঁটু এগুলো সব একসাথে মিশিয়ে রাখবে। আর পুরুষরা এভাবে ফাঁক করে রাখবে। এখন আমরা সেজদার তাসবিহ পাঠ করব।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা একটি তাসবিহ পাঠ করব।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আবার সেজদা দিব। আল্লাহু আকবার। এখন আমরা আবারও সেজদায় চলে আসলাম। সেজদা এসে সেজদার তাসবিহ পাঠ করব।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন আমরা সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার।
দর্শক, আমরা এবার দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে এবার আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
আমিন। দর্শক, এখন আমরা একটি সূরা মিলাবো। সূরাতুল ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবো।
লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
তখন দর্শক, এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার পূর্বে আমরা তিনটি অতিরিক্ত আরো তাকবীর দিব।
আল্লাহু আকবার।
দর্শক, তিন তাসবিহ পরিমাণ আমরা এখানে অপেক্ষা করব, তারপরে আবার আরেকটি তাকবীর দিব।
আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা একটু অপেক্ষা করব, তারপরে আবারও আমরা আরেকটি তাকবীর দিব। দর্শক, এখন আমরা চতুর্থ নাম্বারের তাকবীর দিয়ে আমরা সরাসরি রুকুতে চলে যাব।
আল্লাহু আকবার।
এখন আমরা রুকুর তাসবিহ পড়ব।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এখন আমরা সিজদায় চলে যাব।
আল্লাহু আকবার।
দর্শক, এখন সিজদায় চলে আসলাম। এখন আমরা সিজদার তাসবিহ পড়ব।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা একটা তাসবিহ পড়ব।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখন আমরা বসে যাব।
আল্লাহু আকবার।
দর্শক, এখন আমরা তাশাহুদ পাঠ করব, তারপরে দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসুরা পাঠ করব। তাশাহুদ।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
এখন আমরা দুরূদ শরীফ পড়ব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
দর্শক, এখন আমরা ডান দিকে সালাম ফিরাবো, তারপর বাম দিকে সালাম ফিরিয়ে তারপর নামাজ শেষ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
দর্শক, ঠিক এভাবে আমরা দুই রাকাত ঈদুল আযহার নামাজ আদায় করব। আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।